আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আপনারা যারা আরবি ভাষা শিখতেছেন এবং শিখার চেষ্টা করছেন, শিখতে পারছেন না, তাহলে আমি আপনাকে বলবো এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখতে দেখতে শিখে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। রোহ, রোহ তো যাওয়া, তাআল, তাআল তো আসা, মাফি, মাফি তো না, মিতা তো কখন, ইজি, ইজি তো আসা, সোরা সোরা, সোরা সোরা তো জলদি বা তাড়াতাড়ি, জিব, জিব তো নিয়ে আসো, সোরা সোরা তো জলদি বা তাড়াতাড়ি আসো, জিব তো নিয়ে আসো, রোহ তো যাওয়া। আরবি ইনতা রোহ সোরা সোরা, বাংলা তুমি তাড়াতাড়ি যাও। ইনতা রোহ সোরা সোরা, বাংলা তুমি তাড়াতাড়ি যাও। আরবি আনা মাফি রোহ সোরা সোরা, আমি তাড়াতাড়ি যেতে পারবো না। ইনতা তো তুমি, রোহ তো যাওয়া, সোরা সোরা তো তাড়াতাড়ি, মাফি তো না। ইনতা রোহ সোরা সোরা, তুমি তাড়াতাড়ি যাও। এখানে আরবি আনা মাফি রোহ সোরা সোরা, বাংলা আমি তাড়াতাড়ি যেতে পারবো না। ইনতা রোহ সোরা সোরা, তুমি তাড়াতাড়ি যাও। আনা মাফি রোহ সোরা সোরা, আমি তাড়াতাড়ি যেতে পারবো না। আরবি হুয়া মিতা ইজি আনা মাফি মালুম, বাংলা সে কখন আসছে আমি জানি না। আরবি হুয়া মিতা ইজি আনা মাফি মালুম, বাংলা সে কখন আসছে আমি জানি না। হুয়া, হুয়া তো সে, মিতা তো কখন, ইজি, ইজি তো আসা, আসা, আনা তো আমি, মাফি তো না, মালুম তো জানা। হুয়া মিতা ইজি আনা মাফি মালুম, বাংলা সে কখন আসছে আমি জানি না। সাইয়ারা, সাইয়ারা তো গাড়ি, জেত, জেত তো তেল, ময়া, ময়া তো পানি, শিল, শিল তো লওয়া, এমশি, এমশি তো হাঁটা, এমশিক, এমশিক তো ধরো। এখানে দুইটা শব্দ, এমশি, এমশি তো হাঁটা, এমশিক, এমশিক তো ধরো বা কোনো কিছু ধরাকে বলে এমশিক। আরবিক সাইয়ারা কারবান মাই হাররেক ফি মুশকিলা, বাংলা গাড়ি খারাপ চলছে না, সমস্যা আছে। এখানে সাইয়ারা, সাইয়ারা তো গাড়ি, কারবান, কারবান তো খারাপ, হাররেক, হাররেক তো চলা, ফি, ফি তো আছে, মুশকিলা, মুশকিলা তো সমস্যা। সাইয়ারা কারবান মাই হাররেক ফি মুশকিলা, গাড়ি খারাপ চলছে, গাড়ি খারাপ চলছে না, সমস্যা আছে। সাইয়ারা কারবান মাই হাররেক ফি মুশকিলা, গাড়ি খারাপ চলছে না, সমস্যা আছে। আরবি সাইয়ারা কারবান ইনতা রো বেত এমশি, বাংলা গাড়ির সমস্যা হয়েছে, তুমি হেঁটে বাড়ি যাও। এমশি, এমশি অর্থ হাঁটা, বেত, বেত অর্থ বাড়ি, কারবান, কারবান অর্থ খারাপ। সাইয়ারা কারবান আনতা রো বেত এমশি, বাংলা গাড়ির সমস্যা হয়েছে, তুমি হেঁটে বাড়ি যাও। সাইয়ারা কারবান ইনতা রো বেত এমশি, গাড়ির সমস্যা হয়েছে, তুমি হেঁটে বাড়ি যাও। আরবি ইনতা নফর মিয়া মিয়া, বাংলা আপনি 100-তে 100। ইনতা নফর মিয়া মিয়া, আপনি 100-তে 100।
এস ইসমুক, আরবি এস ইসমুক, বাংলা তোমার নাম কি? আরবি ইসমি আব্দুল্লাহ, আমার নাম আব্দুল্লাহ। আরবিতে ইস ইসমুককে বা নামের ক্ষেত্রে জিজ্ঞেস ইস ইসমুক বা আপনার নাম কি? আরবি ইনতাফি আবুই, বাংলা আপনার বাপ আছে। ইনতাফি আবুই, আপনার বাপ আছে। আরবি আনাফি আখই, বাংলা আমার ভাই আছে। আনাফি আখই, বাংলা আমার ভাই আছে। আরবি জিয়াদা কালাম জিয়াদা মুশকিলা, বাংলা বেশি কথা কইলে বেশি সমস্যা। জিয়াদা, জিয়াদা তো বেশি, কালাম, কালাম অর্থ কথা, মুশকিলা, মুশকিল অর্থ সমস্যা। আরবি জিয়াদা কালাম জিয়াদা মুশকিলা, বাংলা বেশি কথা কইলে বেশি সমস্যা। জিয়াদা কালাম জিয়াদা মুশকিলা, বাংলা বেশি কথা কইলে বেশি সমস্যা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।